বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী, আপোষহীন নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আজ ৮০তম জন্মবার্ষিকীতে দেশবাসীর পক্ষ থেকে আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে কয়েকজন ক্ষণজন্মা ব্যক্তিত্ব আমাদের দেশে এসেছেন, তাদের মধ্যে নিঃসন্দেহে বেগম খালেদা জিয়া তার নাম লিখে ফেলেছেন। বাংলাদেশকে স্বনির্ভর করতে বাংলাদেশের bnp র উৎপাদনমুখী রাজনীতিতে জয়েন করে বেগম খালেদা জিয়া সাধারণ গৃহবধূ থেকে আজ বিশ্ববরেণ্য নেতৃত্বে উপনীত হয়েছেন। আমরা বিভিন্ন আলোচনায় এখন শুনতে পাই যে গণতন্ত্রের মানসকন্যা এবং এই আপোষহীন দেশনেত্রীকে এখন নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা হয়। বিশিষ্ট বিশিষ্ট ব্লগার সে এবং বাংলাদেশের সারা বিশ্বের বিশিষ্ট ব্যক্তিত্বগণ বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবেও কল্পনা করেন। আমরা তার এই অর্জন এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতি আমাদের যে তার প্রতি অনুরাগ, শ্রদ্ধা এবং সমর্থন আমাদের
আগে যেখানে না এখানে আপনার।
আরও ভবিষ্যতের আগামী দিনে আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান একটা সাধারণ পরিবারের সন্তান হিসেবে জাতির প্রয়োজনে, জাতির সংকটে, সংগ্রামে এই জিয়া পরিবার বাংলাদেশের মুক্তির দূত হয়ে এসেছে বারবার।
এই পরিবারকে নিগ্রহ করার জন্য কোনো কারণ ছিল না, একমাত্র তাদের জনপ্রিয়তা এই দেশের বিনির্মাণে, এই রাষ্ট্র গঠনে, এ দেশের উন্নয়নে, এ দেশকে স্বনির্ভর করতে এবং এ দেশের উৎপাদনে তাদের অবদান অনস্বীকার্য বলে এবং তারা জিয়া পরিবার বাংলাদেশে তাদের অবদান অদ্বিতীয় বলে তারা এত জনপ্রিয়তা উচ্চ শিখরে আরোহণ করেছেন। তাদের এই জনপ্রিয়তাই তাদের জন্য, জিয়াউর রহমানের জন্য যেমন কাল হয়েছে, বেগম খালেদা জিয়া, তারেক রহমান তাদের প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদের দেশের স্বাধীনতার একমাত্র এজেন্ট নামধারী আমাদের পার্শ্ববর্তী দেশের তাবেদাররা তাকে হেন কোনো কাজ নেই, হেন কোনো দুষ্কর্ম নেই যে তারা করে নাই। আমরা জানি মুক্তিযুদ্ধের সর্বপ্রথমবারের মতো শহীদ জিয়া নিজের নামেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তার আগে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধে সৈনিক এবং কমান্ডার হিসেবে জিয়া তার নামে স্বাক্ষর রাখেন। আজকে যদিও শহীদ জিয়ার প্রসঙ্গ এখনো প্রাসঙ্গিক নয়, আজকে খালেদা জিয়ার জন্মদিনে আমি দেশবাসীর পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে আজকে শুধু খালেদা জিয়ার নামকে আমরা স্মরণ করব। খালেদা জিয়া আমাদেরকে নারী শিক্ষায় নারীদের স্বনির্ভর করতে এবং নারীদেরকে আগে ঘরে সংরক্ষণের বস্তু হিসেবে আগে মানুষ ব্যবহার করত। খালেদা জিয়া এই প্রথম মনে করেন বাংলাদেশের অর্ধেক জনসংখ্যাই নারী, তাদেরকে যদি স্বনির্ভর শিক্ষা এবং কর্মক্ষেত্রে আমরা যদি জয়েন না করাই তাহলে এই জাতি কখনো উন্নত হবে না। তিনি আমাদের তাই তখন তিনি মেয়েদেরকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়ার সূচনা করেন। তিনি মেয়েদের জন্য বৃত্তি প্রদান করেন এবং মেয়ে শিক্ষায় তিনি অভূতপূর্ব ভূমিকা পালন করেন। বাংলাদেশের এবং মুসলিম বিশ্বের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে খালেদা জিয়া বাংলাদেশের নিজের নাম লেখাতে সক্ষম হন। সেই 1971 সালের পর থেকে 1983 সালের 3রা মার্চ থেকে শুরু করে bnp র রাজনীতিতে জনগণের অনুরোধের প্রেক্ষিতে জয়েন করে আজ অবধি 1984 সাল থেকে অদ্যাবধি তিনি bnp র চেয়ারপারসন হিসেবে আছেন।
৮২তম জন্মদিনে আমরা তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
1 লাখ 80,000।
প্রিয় দেশবাসী, আপনারা দেখে থাকবেন, হেন কোনো কাজ নেই যে ফেসিবাদী সরকার খালেদা জিয়ার বিরুদ্ধে করেনি, জিয়া পরিবারের বিরুদ্ধে করেনি। কথিত আছে, তারেক রহমান কোকোকে স্লো পয়জনিং করে আততায়ন বিভিন্নভাবে ষড়যন্ত্র করে তারেক রহমানকে হত্যা করা হয়েছে, আরাফাত রহমান কোকোকে হত্যা করা হয়েছে। এরপর তারেক রহমানকে পেটোয়া বাহিনী দিয়ে নির্যাতন করে তার অনিচ্ছার বিরুদ্ধে তাকে বিদেশ পাঠানো হয়েছে। তিনি অনেক রিকোয়েস্ট করেছেন, আমি কোনো অপরাধ করিনি, আমি এদেশে থাকতে চাই, বিদেশে আমাদের কোনো ঠিকানা নেই। তবে আমরা জানি অদ্যাবধি জিয়া পরিবারের কোথাও কোনো জমি জমা নেই, বগুড়া ব্যতীত ঢাকা শহরে নেই। জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের অবদানের স্বীকৃতি হিসেবে এবং জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীকে পুনর্গঠনের ভূমিকা রাখার স্বার্থে বাংলাদেশ সরকার তাকে, বাংলাদেশের তখনকার তৎকালীন সরকার তাকে ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাড়ি দান করেন। কিন্তু সেই ফেসিবাদী প্রেতাত্মারা তার প্রতি হিংসাপরায়ণ হয়ে তার কোনো ক্ষতি কম ক্যান্টনমেন্টে ঢুকে তার কোনো ক্ষতি করতে না পেরে তাকে তার বাড়িটি তারা ভেঙে চুরমার করে দেয় এবং খালেদা জিয়াকে ওই বাড়ি থেকে বের করে দেয়। এই ইতিহাস আমরা অল্প কিছুদিনের আগে আমাদের মনে আছে। জিয়া পরিবারের জিয়ার জনপ্রিয়তায় প্রতিহিংসা পরায়ণ হয়ে জিয়া এবং খালেদা জিয়া, তারেক রহমান এই নাম শুনলেই তাদের গায়ে জ্বালা করত। জিয়া জনগণ, দেশের আপামর জনগণ সাধারণ জিয়ার প্রতি এই মমত্ববোধ, ভালোবাসা, প্রতিহিংসা পরায়ণ হয়ে জিয়ার নামকে ইতিহাস থেকে মুছে ফেলার প্রচেষ্টা হিসেবে তারা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে দেয়। জিয়ার মাজারে যেতে যে বেইলি ব্রিজ ছিল, সেই বেইলি ব্রিজ সরিয়ে ফেলে। সংসদে দাঁড়িয়ে বলে যে এখানে জিয়ার কবর নেই, তাই এখানে জিয়ার কবর নামে কোনো কিছু থাকবে না। শেখ হাসিনা এরপরে বাংলাদেশের জিয়াউর রহমানের নামে হওয়ার কারণে বা ঢাকা শিশু পার্ক, জিয়া শিশু পার্ককে বন্ধ করে দেয় এবং সেখানে থাকা সব স্থাপনা নিশ্চিহ্ন করে ফেলে।
আপনারা জানেন, এরপরও যখন কোনো আন্দোলন সংগ্রামে bnp যাতে কোনোভাবে আর মাথা দাঁড়াতে না পারে, যে তখন গুলশানে খালেদা জিয়ার বাসায় বালুর ট্রাক দিয়ে তাকে অবরুদ্ধ করে রাখে। এমনই এক দুঃসময়ে যখন আরাফাত রহমান কোকোর মৃত্যুবরণ করে, তাকে যখন ষড়যন্ত্রমূলকভাবে বিনা চিকিৎসায় বিদেশে মৃত্যুবরণ করতে হয়, তার লাশ এলে, হ্যাঁ, হাসিনার ষড়যন্ত্রে তাকে দেখতে আসে। তখন গোয়েন্দা সংস্থার মাধ্যমে খালেদা জিয়াকে যাতে দেখতে না হয়, এর জন্য গোয়েন্দা সংস্থার মাধ্যমে খালেদা জিয়ার বাড়ির চাবি তারা বন্ধ করে দিয়ে তারা চাবি নিয়ে যায়। তাই এখানে বাইরে এসে নাটক করে তাকে যে শেখ হাসিনাকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। দেশবাসীর কাছে খালেদা জিয়াকে হেয় প্রতিপন্ন করার এই হীন প্রচেষ্টা করে। কিন্তু পুত্র শোকে কাতর খালেদা জিয়ার অবস্থা খুব খুব মুমূর্ষু হয়ে পড়ে। পরে ডাক্তারগণ তাকে অচেতন করার জন্য বা তাকে ইঞ্জেকশন দিয়ে রাখে। আমরা শেখ হাসিনার এমন কোনো প্রচেষ্টা নাই যে খালেদা জিয়া, জিয়া এবং